নাস্তার জন্য আনা কয়েক পিস পাউরুটি দিয়েই বানিয়ে ফেললাম বাসার সবার আবদারের বিকেলের নাস্তা। ক্রিস্পি এবং চিজি এই নাস্তাটা কিন্তু মেহমান আপ্যায়নের জন্য খুবই পারফেক্ট। বাচ্চারা তো খুবই পছন্দ করে, বিশেষ করে তাদের টিফিনে এই নাস্তাটা যদি বানিয়ে দেন তাহলে কিন্তু একটাও আর ফেরত আসবে না। খুবই সহজে এবং একদমই কম সময়ে কিন্তু এই নাস্তাটা বানিয়ে ফেলা যায়। আশা করছি আজকের এই ক্রিস্পি পিৎজা কয়েনের রেসিপিটি আপনাদেরও ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। আর এজন্য প্রথমেই আমি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আলুগুলোকে এখানে ম্যাশ করে নিয়েছি। আলুর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ করে ক্যাপসিকাম, টমেটো কুচি, 2 টেবিল চামচ দিলাম পেঁয়াজ কুচি, ধনেপাতা আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। স্বাদ মতো লবণ দিলাম, হাফ টেবিল চামচ দিয়েছি ওরিগানো আর 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি টমেটো কেচাপ। এখন এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে অন্যান্য সবজিও আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নিতে পারেন। সবগুলো মেশানো হয়ে গেলে এখানে আমি হাফ কাপ চিজ দিয়ে দিয়েছি। আমি এখানে মজারেলা এবং চেডার দুটো চিজ নিয়েছি। আপনারা কিন্তু শুধুমাত্র মজারেলা চিজ দিয়েও এটা তৈরি করতে পারবেন। চিজটাও আলুর সাথে ভালোভাবে মিশিয়ে এক সাইডে সরিয়ে রাখছি। আর এখানে আমি ময়দা দিয়ে একটা ফ্লেয়ার বানিয়ে নিচ্ছি। আর এজন্য 2 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, মতো লবণ আর কোয়ার্টার টিস্পুন দিয়ে দিয়েছি ব্ল্যাক পেপার। এখন সামান্য পানি দিয়ে এটাকে গুলে নিচ্ছি। গুলে এরকম থিকনেসের একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এরপরে চলে যাচ্ছি আজকের যে মূল উপকরণ, সেটা হলো পাউরুটি। পাউরুটিটাকে আমি এরকম একটা মেজারিং কাপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো কুকি কাটার দিয়ে এরকম গোল শেপ করে পাউরুটিগুলোকে টুকরো করে নিতে পারেন। পাউরুটির রিমেইনিং অংশগুলোকে আমি ফেলে দিব না, এগুলোকে আমি টোস্ট করে ব্রেড ক্রামস বানিয়ে নিব। আপনারাও চাইলে কিন্তু করে নিতে পারেন। দেখুন পাউরুটিগুলোকে কাটা হয়ে গিয়েছে। এখানে আমি নিয়েছি টমেটো কেচাপ আর নিয়েছি মেয়োনেজ। পাউরুটির উপরে প্রথমে এরকম হালকা একটু কেচাপ আর একটু মেয়োনেজ দিয়ে এরকম স্প্রেড করে নিচ্ছি। এটা পিৎজার টেস্টে হবে, তাই পিৎজার মতোই আমি এখানে একটু বেস করে নিচ্ছি। এখন এই পাউরুটির টুকরোর মধ্যে সেই যে আমরা আলুর মিক্সারটা তৈরি করেছিলাম সেখান থেকে একটু পর্শন নিয়ে এরকম করে উপরে স্প্রেড করে নিচ্ছি। একটু মোটা করে আলুর এই পর্শনটা করছি, একদম পাতলা না, মোটামুটি পুরো করেই। আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। একে একে সবগুলো পাউরুটির উপরে আলুগুলো বসানোর পর সেই যে আমরা ময়দা দিয়ে একটা ফ্লেয়ার তৈরি করেছিলাম সেই ফ্লেয়ার থেকে অল্প অল্প এরকম অংশ নিয়ে ব্রাশ দিয়ে আলুর উপরে স্প্রেড করে দিচ্ছি, যেন আলুটা তেলে দেওয়ার পর বের হয়ে না আসে বা ছড়িয়ে না যায়। অন্য পাশে আমি প্যানে একটু তেল গরম করতে দিয়েছি আর ময়দাটা এভাবে স্প্রেড করে নেওয়া হয়ে গেলে একে একে তেলের মধ্যে এই পিৎজা কয়েনগুলো ছেড়ে দিচ্ছি। আর তেলে দেওয়ার সময় খেয়াল রাখবেন আলুর সাইডটা যেন উপর দিকে থাকে, পাউরুটির সাইড যেন নিচে থাকে। আর তেলের টেম্পারেচারটা কিন্তু খুব বেশি হাই করে তেলে ছাড়বে না, তা না হলে পাউরুটিটা খুব বেশি তাড়াতাড়ি কিন্তু কালার চলে আসবে, ভেতরটা ক্রিস্পি হবে না। যাই হোক, আমি মিডিয়াম হাই ফ্লেমে রেখে একে একে সবগুলো ক্রিস্পি কয়েনগুলো ভেজে নিচ্ছি। আপনারাও কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ক্রিস্পিনেস চলে আসলে তেল থেকে উঠিয়ে নেবেন। আমি একে একে সবগুলো ক্রিস্পি কয়েন ভাজা হয়ে গেলে একটা প্লেটে পরিবেশন করছি। আর এই নাস্তাটা গরম গরম খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু লাগে। খুবই অল্প সময়ে সুস্বাদু এই নাস্তাটা বানিয়ে ফেলা যায়। আর দেখুন কতটা ক্রিস্পি।
আর ভেতরটা অনেক বেশি চিজি। শব্দটা শুনেই নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। খুবই সহজ আজকের এই নাস্তাটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে শেয়ার করার অনুরোধ রইল। ইনশাল্লাহ আবারও দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।